আসসালামু আলাইকুম everyone, welcome to Tamanna vlog and more. আমি তামান্না, বরিশালের মেয়ে, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালোই আছি। ইউটিউবে আজ আমার প্রথম ভিডিও। আমি নতুনভাবে ইউটিউবের জার্নিটা শুরু করলাম। আশা রাখছি সকলেই আমার এই নতুন জার্নিতে পাশেই থাকবেন। আপনাদের সকলের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই আশা রাখবো প্লিজ সকলেই আমার পাশেই থাকবেন। আমি এখানে মূলত আমার লাইফস্টাইল ভিডিও শেয়ার করব। সারাদিনে কী কী কাজকর্ম করলাম না করলাম সেগুলো টুকটাক ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওগুলো একটু হলেও আপনাদের মন ছুঁয়ে যাবে। আমি যেহেতু একজন হাউসওয়াইফ, তাই সন্ধ্যার পরে আমার কী কী কাজকর্ম থাকে তারই টুকটাক ভিডিও করে আজকে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি। আশা রাখছি ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। এই যে সন্ধ্যাবেলা এখানে চা বানাচ্ছিলাম আমি, তারই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা বাঙালিরা আসলে স্বাভাবিক একটু চা পাগল বাঙালি হই। চা না হলে আমাদের কেমন জানি চলেই না। চা একটা নেশার মতো আমাদের কাছে। প্রতিদিন চা না খেলে মনে হয় যেন মাথা ঠিক থাকে না, এরকমের একটা অবস্থা হয়। তাই মাথা ঠিক রাখার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। আসলে সন্ধ্যাকালীন এই সময়টা এক কাপ চায়ের সাথে ফ্যামিলির সাথে কিছুটা টাইম কাটাতে ভালোই লাগে। চা খেতে খেতে ফ্যামিলির সাথে কিছুটা সময় কাটানো, এটা মনে হয় আমার মতো অনেক ফ্যামিলিরই রোজকার ব্যাপার। যদিও আমরা ফ্যামিলিতে মানুষ খুবই কম, আমি আমার হাজব্যান্ড আর আমার 3 বছরের একটা বাচ্চা। তারপরও চায়ের সাথে আড্ডা দিতে আমাদের বেশ ভালোই লাগে। চা বানানো হয়ে গেছে, এরপরে চাটা খেয়েও নিয়েছি। চা খাওয়া শেষ করে সন্ধ্যাকালীন পরবর্তী কাজগুলো করে নিচ্ছিলাম। আমি আসলে সারাদিনের কাপড় চোপড় যেগুলো থাকে আর কি, পর আগের দিন শুকনো হয়, সেগুলো আমি সন্ধ্যার পরে যে ফ্রি টাইমে ভাঁজ করি, কারণ সারাদিনে অনেক কাজের ফাঁকে, তারপর ছোটো বাচ্চা আছে যেহেতু বাচ্চাকে টাইম দিতে হয়, তার জন্য এই কাজটা আমার আর প্রায় দিনই হয়ে ওঠে না, মাঝে মাঝে হয় বা মাঝে মাঝে হয় না, বেশি দিনই হয় না। তখন আমি এই যে সন্ধ্যার পর যখন ফ্রি টাইম থাকে তখন এই কাপড়গুলো আমি ভাঁজ করি বা গুছিয়ে রাখি। এখনই সেই সময়ে যে কাপড় নিয়ে নিয়েছি, এখন ভাঁজ করে নিচ্ছিলাম। আমাদের মতো গৃহিণীদের জীবনে আসলে ফ্রি টাইম বলতে মনে হয় কিছুই থাকে না। যখন মনে করি যে এখন একটু হাতে সময় আছে, কিন্তু তখনও আমাদের জন্য কিছু না কিছু কাজ থেকেই যায়। তো মনে হয় যে এই কাজটা এখন করতে পারবো না, যখন অবসর সময় থাকবে বা হাতে কিছুটা সময় থাকবে, অন্য কোনো কাজ থাকবে না, তখন এই কাজটা করে নেব। তাই অনেক সময় ভাবি আসলে আমাদের জীবনে মনে হয় কোনো ফ্রি টাইম বলতে কোনো ব্যাপারই নেই, সবসময় কিছু না কিছু কাজ লেগে থাকে। তারপরও সংসার জীবনে সমস্ত কাজের ভিতরেই অনেকটা শান্তি পাওয়া যায়। কাপড়গুলো গুছানো হয়ে গেছে, এখন এই যে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছিলাম। আসলে বিকেলে দুপুরে আর কি খাবার পরে বিছানা একটু গড়াগড়ি করা হয়। তাছাড়া আমার ছেলে অনেক সময় বিছানায় খেলনা নিয়ে বসে যায়, খেলাধুলা করে। সন্ধ্যার সময় বিছানাটা একটু ঝেড়ে নিতে হয়। বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। এরপরে যে বাকি কাপড়গুলো ভাঁজ করেছিলাম সেগুলো জায়গা মতন গুছিয়ে রাখবো। কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, যেখানে বেডশিটগুলো রাখি সেখানে গুছিয়ে রাখছিলাম। অন্যান্য কাপড়গুলো যার যার স্থানে গুছিয়ে রেখেছি। কথা বলতে বলতে ভিডিওর অনেকটা দূরেই চলে এসেছি। জানি না এই পর্যন্ত কেউ আমার ভিডিওর সাথে আছে কি না। যদি কেউ আমার ভিডিওর পাশে থেকে থাকেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটা লাইক দিতে কেউ ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আপনাদের মতো আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন।
ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাতে পারেন, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমাকে পরবর্তী আরও একটা ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করবে। তাই প্লিজ ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।
আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।